Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আমাদের এলাকার সুন্দর কিছু ভিউ দেখাবো। এর আগে এই ভিউগুলো আপনাদের দেখানো হয়নি। আসলে কি বলবো আপনাদের, আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকেন, দেখতে পারবেন কত সুন্দর সুন্দর ফুটেজ আমাদের এলাকায়। এই যে এপাশে মানুষ ফসল আবাদ করেছে, এই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে। এই যে এখানে দেখেন নদী, চারপাশটা। আসলে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন, আমি আপনাদের সম্পূর্ণ ভিউটা দেখাবো। এখানে আমরা মাঝে মাঝে এখানে শুটিং করি, এখানে মিউজিক ভিডিওর শুটিং করা যায়। শুটিং স্পট অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আসলে আবহাওয়া খারাপের জন্য ফুটেজটা খুব সুন্দর হচ্ছে না। এই যে দেখুন নদী ভেঙে নিয়েছে, কিন্তু তারপরেও নদীর কাছারে এখানেও ফসল আবাদ করা হয়েছে। নদীর কাছারের মধ্য দিয়ে সলুক আবাদ করা হয়েছে। আসলে এই চরাঞ্চলের মানুষগুলো মানে অনেক কষ্ট করে জীবনের সাথে সংগ্রাম করে জীবনযাপন করে। এই যে দেখেন, কখনো এখানকার ফসলগুলো কেউ কাটতে পারে, আবার কখনো কাটতে পারে না, বন্যায় তলিয়ে যায়। দেখেন নদী ভাঙ্গন তো আছেই। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ। এই পাশে নদী, বালুর চর। দেখেন এই যে এই পাশে ঝাউ গাছ আছে, ঝাউ গাছগুলো দেখতে অনেক সুন্দর। বিশাল বালুচর, ভালো লাগার মতো ভিউ। আপনারা যদি এই ভিউগুলো দেখতে চান তাহলে এখানে আসতে পারেন। দেখেন কত সুন্দর ঝাউ, গাড়ি নিয়ে এসেছে, যে ভাগনা আসছে। পুরো ভিউটা আমি আপনাদের দেখাচ্ছি। ভালো লাগার মতো একটা জায়গা। আসলে এই সমস্ত জায়গায় বেড়াতে আসলে অনেক ভালো লাগে। দেখেন এই যে এখানে নদী, দেখেন আসলে ভিউটা কিন্তু অসাধারণ, মানে দেখার মতো একটা ভিউ। এই যে নদী, নদীর মধ্যে খেয়ান নৌকা, নৌকার মধ্যে আমরা গাড়ি তুললাম। দেখেন চারপাশটা আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি, শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকেন। এই যে পুরো বিশাল একটা বালুচর।
মানুষ নৌকায় চড়ছে, খেওয়া পার হবে। এই যে দেখুন পুরা মাঠ ভর্তি ফসল। এই ফসলটার নাম হচ্ছে চীনা। আপনারা কি বলেন জানি না, আমরা এটাকে বলি চীনা। বালুর মধ্যেও এই ফসলটা কত সুন্দর হয়েছে। আমাদের পিছনে এটাকে বলা হয় ইরি ধান। অনেক সুন্দর ধান হয়েছে, চির সবুজ সিনারি। এই যে দেখুন মানুষ নদীর মধ্যে এই যে নৌকা বেঁধে রেখেছে, সেই সাথে আবার ওই যে দেখেন মাছ মারতেছে। এখানকার মানুষ জীবনযাপন করে অনেক সংগ্রাম করে। আমাদের পিছনে এই যে মানে নদীর কাছারের উপর এখানে মানুষ মহিষ রাখতেছে। মহিষগুলো অনেক সুন্দর। বাড়ির ভিটা, অর্থাৎ নদী ভেঙে নিয়ে গেছে বাড়িটা।